প্রথমেই আপনাকে চেষ্টা করতে হবে আপনার জমির যে আইলগুলা, অর্থাৎ যে বাউন্ডারি লাইনটা, এই যে দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি লাইনটা প্রথমে উঁচু করে দিতে হবে। বর্তমান এই বর্ষা মৌসুমে কম বেশি প্রত্যেক রকমের জমিতেই কিন্তু একটা ক্ষতির সম্ভাবনা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বর্তমান এই বর্ষা মৌসুমে কম বেশি প্রত্যেক রকমের জমিতেই কিন্তু একটা ক্ষতির সম্ভাবনা। এই যে দেখতে পাচ্ছেন, এখানে নতুন চারা রোপণ করা, যে চারাগুলা মাত্র পনেরো ষোলো দিন বয়স। আর এরকম জমিতে যদি পানির পরিমাণটা অতিরিক্ত হয়, সাধারণত লতিরাজ কচু চাষ করতে গেলে আপনাকে এক থেকে দেড় ইঞ্চি পানির একটা ব্যবস্থা রাখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছি আমরা একটা জমিতে, মূলত এই জমিটাতে প্রায় তিন ইঞ্চি, সাড়ে তিন, চার ইঞ্চি পানি জমে আছে। এমতো অবস্থাতে আসলে আপনার করণীয় কি, বা গাছের কোনো ধরনের সমস্যা হবে কি না, এরকম বিভিন্ন প্রশ্নের বা সমস্যার সম্মুখীন কিন্তু বর্তমানে হতে হচ্ছে। তো এই ধরনের জমি যাদের আছে বা এরকম পানিযুক্ত একটা অবস্থাতে যাদের জমিগুলো আছে, তারা কি করবেন? প্রথমেই আপনাকে চেষ্টা করতে হবে আপনার জমির যে আইলগুলা, অর্থাৎ যে বাউন্ডারি লাইনটা, এই যে দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি লাইনটা প্রথমে উঁচু করে দিতে হবে। পরবর্তীতে চেষ্টা করতে হবে পানিগুলা সেচ দিয়ে বের করে দেওয়ার জন্য। পানিগুলা সেচ দিয়ে বের করে দিয়ে আপনার প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছের গোড়া যেন ঠিকভাবে দেখাচ্ছে দুই থেকে চার দিন পাঁচ দিন এরকম একেবারে টাটকা রোদ দূর পায়, সেরকম একটা ব্যবস্থা করতে হবে। তার পরবর্তীতে আবার গাছগুলোতে আপনি পানি ঢোকাই দিবেন। এই যে দেখেন, সেরকম যদি অবস্থা করতে পারেন। এই যে যে জমিটা, মূলত এই ভাইয়ের এই জমিগুলো, এইটাতেও মূলত এখন প্রধান কাজ হলো পুরো চারপাশটা বেঁধে দিয়ে, এই যে যে দেখতে পাচ্ছেন, পুরো চারিপাশটা বেঁধে দিয়ে তারপরে এখান থেকে পানিগুলা বের করে দিতে হবে। পানিগুলা বের করে দিয়ে দুই থেকে চার দিন এটা মোটামুটি একেবারে টাটকা রোদ্দুরে রাখতে হবে, যেন জমিটা টাটকা রোদ্দুরে থাকে, জমির নিচের মাটিটা যেন শুকনা একটা ভাব চলে আসে। তার পরবর্তীতে কিন্তু আবার পানি দিলে মোটামুটি গাছগুলো আবার পরিপূর্ণ হয়ে যাবে। এই যে দেখেন, তা বর্তমান সময়টা অনেকে আছে যারা আসলে কোন ধরনের চাষে বেশি লাভ বা এই পানিযুক্ত বা ভেজা নরম আবার ছায়াযুক্ত জমিতে কোন ধরনের জিনিসটা চাষ করব, কোন ফসলের উৎপাদনটা ভালো হবে, এরকম বিভিন্ন প্রকার প্রশ্নের ভিতরে থাকেন। তো আপনার প্রতি ফেলে রাখা জমিতে, এ ধরনের এরকম ফেলে রাখা জমি বা ধানের জমি, যে কোনো জমিতেই কিন্তু আপনি চাইলে এখনও চাষ করতে পারেন যশোরের লতিরাজ কচু। আজকেও মূলত বিপুল সংখ্যক চারাই যে আমরা ডেলিভারি করতেছি, যেটা একেবারে সুন্দরবন কুরিয়ার থেকে আপনাদেরকে দেখাচ্ছে। যে দেখেন, প্রত্যেকটা বস্তার গায়ে লিখে দিয়ে তারপর আমরা ডেলিভারি করি। সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই আমরা সুন্দরবন কুরিয়ারে বুকিং দেওয়ার পরেই কিন্তু মালগুলো চলে যায় প্রত্যেকটা ক্রেতার হাতে। এটা প্রতিনিয়ত যারা আমাদের চ্যানেলের ইতিপর মানে আগের ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু জানেন কি পরিমাণ লতির ফলনটা আসলে লতিরাজ কচুতে পাওয়া যায়। তো আপনারা চাইলেই কিন্তু সেরকম ফলন ফলাইতে পারেন আপনার যে কোনো ধরনের জমিতে, এটা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।